দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ভয়ঙ্কর একটা গ্রামের রাস্তা এই মুহূর্তে আছি, জানি না আমাদের। ও মাই গড, কে ওখানে? ভাই দেখুন চারিদিকে ঝোড়ো হাওয়া বইছে, তার মাঝে একটা কুজো বুড়ি হবে হয়তো। কে ওখানে? কে আপনি? হ্যালো, এত রাতে এই রাস্তায় কেন? চারিদিকে কিন্তু ও মাই গড, তো আমার দিকে আসতেছে মনে হচ্ছে ভাই। এই ও মাই গড, খালিদ ভাই, এই কি ভয়ঙ্কর চেহারা ওর ভাই, আমি তো দেখে ও মাই গড ভাই, কি হলো এখানে?
ভাই ও মাই গড ভাই, তাল গাছের ভিতর থেকে কিছু একটা পড়লো মনে হলো।
ভাই তাল গাছটাও কিন্তু খানিকটা ভুতুড়ে তাল গাছের মতো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই খুবই একটা ভয়ঙ্কর পরিবেশ এই মুহূর্তে। আর শুরুতেই এই রাস্তায় ভয়ঙ্কর কিছু একটা কিন্তু দেখেছি আমি, কুজো বুড়ির মতো। কে করে
ও মাই গড,
ভাই?
পরিবেশটা কি ভয়ঙ্কর দেখছেন
জি ভাই, খুবই ভয়ঙ্কর কিন্তু।
ভাই। ওই যে ঘরটা দেখতেছেন না,
জি জি
ওই ঘরটা একটা রহস্য আছে কিন্তু ভাই।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই বিলের একেবারে মাঝখানে একটা কুড়ে ঘর, আমার যেমন এই কুড়ে ঘরে এই কুজো বুড়িটার বসবাস। খালিদ ভাই, আশেপাশে কি ভয়ঙ্কর পরিবেশ দেখছেন?
হুম ভাই, ঘরের বেশি কাছে যাওয়া উচিত হবে না কিন্তু, দেখা যাচ্ছে ঘরের ভিতর থেকে আমাদের আক্রমণ চালাতে পারে। ভাই এদিকে আসুন তো।
চারিদিক থেকে কিন্তু একটা ভয়ঙ্কর সাউন্ড পাওয়া যাচ্ছে কিন্তু ভাই।
ও মাই গড,
কি হলো ভাই?
ভাই তাল গাছে ভাই এইখানেই তো বসেছিল ভাই, পাতার পরে বসেছিল ভাই, এই পাতার পরে বসেছিল
কোথায় দেখলেন? টস মারেন তো, টস মারেন তো ভাই।
ভাই, ওইখানে ছিল, এক ঠিক ওইখানে ছিল
দর্শক বন্ধুরা, খালিদ ভাই এখানে কিছু কিছু একটা দেখছে, দেখে কিন্তু সে দৌড়ে আমাকে দেখানোর জন্য দৌড়ে এখানে আসলো, কিন্তু হঠাৎ করে কিন্তু অদৃশ্য হয়ে গেল।
ভাই, সেকেন্ডের মধ্যে।
ভাই এখানে কিন্তু আরও একটা তাল গাছ আছে। এই রাস্তায় কিন্তু অনেকগুলো তাল গাছ দেখা যাচ্ছে ভাই।
ও মাই গড,
আর যত রাত গভীর হয় এই রাস্তাটা কিন্তু ততটা ভয়ঙ্কর।
হন্টেড প্লেসে পরিণত হয় ভাই।
ভাই ওই ওইটা কি ওখানে ভাই? ভাই ভাই
ভাই ঝড়ো হাওয়া ছেড়ে দিয়েছে কিন্তু ভাই। ভাই আমাদের গাড়ির কাছে ফিরে যাওয়া উচিত যে কোনো মুহূর্তে ভাই। এখানে কিন্তু একটা ভয়ঙ্কর কিছু একটা হতে চলছে ভাই। আমাদের গাড়ির কাছে চলেন, আমরা এখান থেকে বেরোয় যেতে হবে।
ঠিক বলেছেন ভাই, ঠিক বলেছেন। আমরা এই গাড়ির কাছে দর্শক বন্ধুরা, ক্রমশ কিন্তু এখানে পরিবেশটা খুব খুব ভয়ঙ্কর হয়ে উঠছে কিন্তু।